এখন শনিয়াখড়াবাসীর জন্য সুখবর, রাজকাচুরি এত মজাদার ফুচকা খেতে যেতে হবে না আর দূরে, পুচকাতেই পেয়ে যাবেন মজাদার ফুচকা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to our page and channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কোথায় এত মজাদার রাজকাচুরি এবং ফুচকা খেয়েছি সেটাই আপনাদেরকে জানাবো। এটা হলো পুচকাতে, পুচকার এটা হলো মেনু। পুচকাটা মেইনলি আমাদের শনিরআখড়া যে আছে, যাত্রাবাড়ি শনিরআখড়া, ওই শনিয়াখড়াতে অবস্থিত। বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজের পাশেই কিন্তু এই পুচকার দোকানটা। এই যে দেখছেন, এই সম্পূর্ণটাই কিন্তু তাদের ইন্টেরিয়র। এই ইন্টেরিয়র ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, because of তাদের এই ইন্টেরিয়রটা ছিল খুবই কালারফুল এবং কালারফুল সবার কাছেই ভালো লাগে। এই যে পুচকা, এই পুচকাতে এসে আমরা অর্ডার করেছিলাম একটা রেগুলার ফুচকা আর হলো একটা রাজকাচুরি। এই যে আমাদের রেগুলার ফুচকাটা তারা মেক করতেছে, আপনারা দেখতেই পারতেছেন এক এক করে খুব সুন্দর করে তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে প্রোডাক্টগুলো সার্ভ করে। এই যে আমাদের ফুচকা দুই প্লেট কিন্তু অর্ডার হয়ে গিয়েছে এবং তারা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে ফুচকাটা অলরেডি। আমরা এখন হলো এটা টেস্ট করে দেখব। ফুচকার টেস্টটা অ্যাজ ইউজুয়াল লাগলেও আমার কাছে টকটা অনেক ভালো লেগেছে। এখন হলো আমরা রাজকাচুরিটা আমাদেরকে মেক করে দিচ্ছে। রাজকাচুরিতে ফার্স্টেই তারা ঘুগনি দিল, ঘুগনি দেওয়ার পরে কিছু ফুচকা ভেঙে দিল, এরপরে হলো তারা নিমকি ভেঙে দিয়েছে এটার ভেতরে, এরপরে আর চানাচুর দিয়েছে, তারপর হলো তারা দই দিয়েছে এটার মধ্যে। এই দইটা কিন্তু অনেক নরম। তারপর তারা দিয়েছে কিশমিশ, কিশমিশ দেওয়ার পরে একটা সুন্দর করে ফুচকা দিয়ে এই মুখটা বন্ধ করে এরপরে তারা আরও কিছু দই দিয়ে দিল, এরপরে আরও কি যেন ওগুলো দিল, এরপর চানাচুর দিল, চানাচুর দেওয়ার পরে বিটরুট তারা স্লাইস করে দিল, স্লাইস করে দেওয়ার পরে কিছু দুধ আইটেমের মতো কিছু দিল। এই যে আমাদের রাজকচুরি তৈরি হয়ে গেছে। রাজকাচুরিটা আমি এই ফার্স্ট এখানে ট্রাই করতেছি। রাজকাচুরি আমি আগে খাইনি, খুবই ভালো লেগেছে, আপনারাও আসতে পারেন। ধন্যবাদ।